যারা নতুন গাড়ি কিনেছেন রিসেন্টলি অথবা গাড়ি অনেকদিন যাবত ব্যবহার করতেছেন, আপনাদেরকে একটা জিনিস আমি একটু দেখাইতে চাই। আপনাদের গাড়িতে অনেক সময় দেখবেন যে এরকম ক্যামেরা আসে, এই যে এটা, এটা একটা সেফটি ক্যামেরা। আমরা অনেক সময় মনে করি যে আমার গাড়িতে তো ক্যামেরা মানে সেফটি ক্যামেরা আছেই, আমার আর বাজার থেকে সেফটি ক্যামেরা কেনার তো কোনো প্রয়োজন নাই। কিন্তু প্রবলেম হচ্ছে গাড়ির সাথে যে সেফটি ক্যামেরাগুলো আসে এগুলো কিন্তু আমাদের দেশীয় ভাষাও না, ইংরেজি ভাষাও না, অন্য ভাষার, আপনি এগুলো ইউজ করতে পারবেন না। পাশাপাশি এগুলো আরেকটা প্রবলেম হচ্ছে আপনার ফোনের সাথে কানেক্ট হয় না, আপনি গাড়িতে এসে বসে ফোন থেকে ক্যামেরার ভিডিওগুলো চেক করতে পারবেন না। তো তখন যেটা প্রবলেম হয় যে রাস্তায় কোনো একটা যখন ইনসিডেন্ট হয় যখন, তখন আপনি চাইলেও আপনার ফোন থেকে জিনিসটা চেক করতে পারবেন না। আপনার এখান থেকে মেমোরি কার্ড খুলে ম্যানুয়ালি কার্ড রিডারে লাগিয়ে ল্যাপটপে লাগিয়ে তারপর ভিডিও কালেক্ট করতে হবে, যেটা আসলে রাস্তায় অনেক সময় সাপেক্ষ একটা বিষয়। একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, এখন আপনি কখন এগুলি করবেন, মেমোরি কার্ড খুলবেন কখন, কখন ল্যাপটপে লাগাবেন। তো এই জন্য আসলে আপনার ফোনে কানেক্ট হয় এরকম ক্যামেরা প্রয়োজন। পাশাপাশি আরেকটা প্রবলেম হলে একটু কাছে আসেন একটু দেখাই। এই ক্যামেরাগুলো আসলে এইভাবে ওয়্যারিং করে লাগাইতে হয়, যেগুলো হচ্ছে এই যে ভিতরে দেখেন যে তার মার মানে কাইটা জোড়া দেওয়া থাকে, যাই হোক এগুলো মানে আপনার ইনবিল্ট ওয়্যারিং করে লাগাইতে হয়, এগুলো ঝামেলা অনেক। আর আমরা হচ্ছে গাড়িতে প্রিফার করি হচ্ছে প্লাগ এন্ড প্লে ক্যামেরা, যেটা হচ্ছে আপনি গাড়িতে জাস্ট কানেক্ট করবেন, আপনার ক্যামেরা চলবে এবং গাড়িতে কোনো কাটা ছেঁড়া কোনো কিছুর দরকার নেই। আর গাড়িতে আসলে কাটা ছেঁড়া করলে যেটা প্রবলেম হয় যে এই গাড়িতে অনেক ডিভাইস লাগানো ছিল, এই যে দেখেন এই গাড়িতে এই এই প্লেয়ার পরবর্তীতে আফটার মার্কেট থেকে লাগাইছে, আরো কি কি যেন কাজ করছে। এখন এই গাড়ির যে ভিতরে সিকিউরিটি সিস্টেম কাজ করতেছে না, যে কারণে আমরা এখানে আসছি দুইটা কাজের জন্য। এক, ওনার এই ক্যামেরাটা চেঞ্জ করতে হবে, because উনি যখন হাইওয়েতে, এই গাড়ির ওনার যখন হাইওয়েতে যায় বা রাস্তায় যায় গাড়ি নিয়ে বের হয়, তখন উনি সেফ ফিল করেন না, কারণ ক্যামেরা রেকর্ড হয় নাকি হয় না এটা উনি বুঝতে পারেন না। তো ফোনের সাথেও কানেক্ট হয় না, সবকিছু মিলিয়ে ব্যাপারটা ইউজার ফ্রেন্ডলি না, যার কারণে এই ক্যামেরাটা আমরা চেঞ্জ করে আজকে আমাদের সেফটি ক্যামেরাটা এটা এটাতে লাগাবো, যেটা আসলে কোনো তার কাটা ছেঁড়া নাই, প্লাগ এন্ড প্লে, আর হচ্ছে আপনার ফোনের সাথেও কানেক্ট হয় এবং নাইট ভিশন আছে এবং ডুয়াল ক্যামেরা, সামনেও আপনি নিরাপত্তা পাবেন, পেছনের দিকেও রেকর্ড করে পেছনের দিক থেকেও আপনি নিরাপত্তা পাবেন। আর পাশাপাশি এই গাড়িতে যে ওয়্যারিংগুলো নষ্ট করা হয়েছিল ওগুলো আমরা এখন আবার রিবিল্ড করবো, আবার চেষ্টা করবো যে সবকিছু ঠিকঠাক করা যায় কিনা। তো এটা একটা অ্যাওয়ারনেস ছিল, যারা গাড়ি ব্যবহার করেন প্লিজ গাড়িতে সেফটি ক্যামেরা ব্যবহার করেন, আমার কাছ থেকেই নিতে হবে জরুরি না, বাজারে ভালো মানের ক্যামেরা যদি কেউ দেয় সেখান থেকে নেন, সমস্যা নাই, তাও লাগান, অ্যাটলিস্ট নিজের সেফটিটা এনশিওর করেন। দুই, গাড়িতে যাই লাগাবেন অবশ্যই প্লাগ এন্ড প্লে জিনিস লাগান, গাড়িতে কাটা ছেঁড়া করা লাগে এমন কোনো জিনিস লাগাবেন না, আপনার গাড়ির ক্ষতি হবে। যেটা আমরা এখন এটা সলভ করার জন্য এখানে আসছি, সময় লাগতেছে, হয়তো পারবো ইনশাল্লাহ, বাট অরিজিনাল জিনিসটা তো আসলে কেটে গেছে, তাই না? তো দিন শেষে এটা তো আর আগের মতো কখনো করা যাবে না। তো আশা করি মানে আপনারা জিনিসগুলি মেনে চলবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।